নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আলু দিয়ে চিপসের রেসিপি। আলু দিয়ে যে এত সুন্দর চিপস তৈরি করা যায় না দেখলে বিশ্বাস করা যায় না। আলুর এই চিপসগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, তাছাড়া দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আলুগুলোকে ভালোভাবে গ্রেট করে নিতে হবে। আমি আগে থেকে আলুর খোসাটাকে একটু ছাড়িয়ে নিলাম, এরপরে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে ছোট ছোট করেও কেটে নিতে পারেন। আর কেটে নেওয়ার সময় অবশ্যই জল ব্যবহার করতে হবে। আলু কেটে নেওয়ার পরে একটা কিন্তু কালো ভাব চলে আসে, মানে কালো ভাবটা না আসার জন্য জলটা ব্যবহার করতে হবে। এই চিপসগুলো তৈরি করার জন্য এখানে তিনটা আলু ব্যবহার করব, তবে আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আলুটা ব্যবহার করতে পারেন। আলুর চিপস হয়তো বা অনেকভাবে খেয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার হলেও খেয়ে দেখবেন। এই চিপসটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, ছোট থেকে বড় সবার পছন্দ হবে। এই চিপসগুলো তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, কম সময়ে অনেকগুলো চিপস তৈরি করা যাবে আর একবার তৈরি করে পুরো বছর সংরক্ষণ করেও খাওয়া যাবে। আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, আর ধুয়ে নেওয়ার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এবার ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা যখন এই আলুটা ছোট ছোট করে কেটে নেবেন সেক্ষেত্রে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপরে পেস্ট তৈরি করে নিতে হবে, তাহলে চিপসগুলো কিন্তু একবারে সাদা হবে। এখন সামান্য পরিমাণে জল ব্যবহার করব আর খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আলুর পেস্টটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার চলুন আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়েছি, এবার পেস্টটা ঢেলে দিতে হবে। এখন জল দিয়ে দিতে হবে। পেস্ট যতটুকু ডবল পরিমাণে জলটা ব্যবহার করতে হবে। জলটা দেওয়ার পরে অনেকটাই কিন্তু একটু ফেনা ফেনা ভাব আসবে, তবে চিন্তার কোনো কারণ নেই। এখন সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা হাই হিট করে দিতে হবে আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে একটু বলক নিয়ে আসতে হবে। আলুর মিশ্রণটা খুব ভালোভাবে বলক এসেছে। এখন যেটা করতে হবে, এখানে পঞ্চাশ গ্রামের মতো সুজি নিয়েছি আর সুজিটা দিয়ে দিতে হবে, তবে একবারে দেওয়ার দরকার নেই। একবারে দিলে সুজিটা দলা পেকে যাবে, তাই অল্প অল্প করে দিয়ে সুজিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তবে সুজিটা কিন্তু গুঁড়ো করা হয়নি, আস্ত যেটা সেটাই রয়েছে। তবে আপনারা চাইলে ব্লেন্ডারে কিন্তু হালকাভাবে একটু গুঁড়ো করে নিতে পারেন, অথবা সুজির বদলে আপনারা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। হাতের কাছে যদি চালের গুঁড়ো থাকে তাহলে সামান্য পরিমাণে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাহলে মিশ্রণটা কিন্তু ঘন হবে আর চিপসগুলো তৈরি করতে সুবিধা হবে।
মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে, আর নাড়াচাড়া করার দরকার নেই। এবার কিন্তু চুলাটা আমি অফ করে দেব, আর অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করতে হবে। এবার সামান্য একটু বেটার আমি আলাদা করে নেব, আর এটাতে ফুড কালার ব্যবহার করব। আর এই চিপসগুলো কিন্তু গরম অবস্থায় তৈরি করে নিতে হবে, ঠান্ডা হওয়ার পরে জমে গেলে এই চিপসগুলো দিতে একটু সমস্যা হয়ে যাবে, তাই গরম অবস্থায় দিতে হবে। আর সামান্য পরিমাণে একটু ফুড কালার ব্যবহার করব, তবে আপনাদের যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি বেটারগুলো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। আপনারা যে কোনো নর্মাল প্লাস্টিকের ব্যাগে বেটারগুলো ভরিয়ে নিতে পারেন। আমি আবারও বলছি, এই চিপসগুলো কিন্তু গরম অবস্থায় তৈরি করে নিতে হবে, আর ঠান্ডা হওয়ার পরে এগুলো কিন্তু পুরোটাই জমে যাবে, আর জমে গেলে এই চিপসগুলো তৈরি করতে সমস্যা হয়ে যাবে, তাই অবশ্যই কিন্তু ঢাকনাটা ব্যবহার করতেই হবে। এখন আমি চিপসগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আগে থেকেই কিন্তু সাদা যে বেটারটা সেটা চিপসগুলো তৈরি করে রেখেছি, আর এখন যে ফুড কালারের যে বেটারটা সেটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন কতটা সহজে চিপসগুলো তৈরি করা যায়। তবে আপনাদের পছন্দ মতো কিন্তু ডিজাইন তৈরি করে নিতে পারেন, আর আমি কিন্তু আমার পছন্দ মতো একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তবে এই চিপসগুলো যখন তৈরি করে নেবেন অবশ্যই কিন্তু প্লাস্টিক ব্যবহার করতে হবে, আর প্লাস্টিকে হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। আর তেল লাগালে খুব ইজিভাবে এই চিপসগুলো তুলতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এই চিপসগুলো আপনারা চাইলে কিন্তু সিরিঞ্জের সাহায্যেও এরকম ডিজাইন তৈরি করে চিপসগুলো তৈরি করে নিতে পারেন। আর সিরিঞ্জের ডিজাইনটা কিন্তু আঁকা বাঁকা হবে না, দেখতে ভালো লাগবে। তবে আপনারা চাইলে কিন্তু সিরিঞ্জ পিঠা হিসেবেও তৈরি করে নিতে পারেন, পিঠাটাও খেতে ভালো লাগবে। এই চিপসগুলো এতটাই হালকা, তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে ডবল হয়ে যায়। তাই বলছি পিঠা হিসাবে যদি আপনারা খেতে চান তাহলে কিন্তু সিরিঞ্জের সাহায্যে তৈরি করে নিতে পারেন। তবে সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে কোনটা আপনাদের পছন্দ সেটা তৈরি করে নিতে পারেন। তবে যেটাই তৈরি করেন খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আমি একইভাবে অনেকগুলো চিপস তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর এই চিপসগুলো এখন রোদ্রে শুকাতে হবে, তবে রোদ্রে একদিনের মতো সময় লেগে যেতে পারে শুকাতে। আর এখন কিন্তু অনেক রোদ, একদিনের মতো রোদ হলেই পুরোটাই শুকিয়ে যাবে। আর শুকানোর পরেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
চিপসগুলো আমি শুকিয়ে নিলাম। দেখতেই পারছেন শুকানোর পরে চিপসগুলো কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আমি আবারও বলছি, এই চিপসগুলো কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, তবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এবার আপনাদের কয়েকটা চিপস আমি ভেজে দেখিয়ে দেব। দেখতে পারছেন চিপসগুলো কিন্তু তেলে দেওয়ার সাথেই ফুলে ডবল হয়ে যায়, তবে তেলের পরিমাণটা আরেকটু বেশি হলে ভালো হতো। আমার কাছে কিন্তু আজকে তেল ছিল না, সরিষার তেল দিয়ে কিন্তু আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তবে দেখতেই পারছেন তেলে দেওয়ার সাথেই কিন্তু একবারে চিপসগুলো কত বড় হয়ে যাচ্ছে। আর এই চিপসগুলো কিন্তু বেশি সময় তেলে রাখবেন না, তেলে দেবেন আর তুলে নেবেন। আর আলু যেহেতু দেওয়া আছে, না হলে চিপসগুলো কিন্তু বেশি সময় রাখলে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তাই তেলে দেবেন আর তুলে নেবেন। আমি অনেক কয়েকটা চিপস আপনাদের ভেজে দেখিয়ে দিলাম, এবার ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চিপসের এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। দেখতে পাচ্ছেন চিপসগুলো কতটা কুড়মুড়ে হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।